আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শহর ফরিদপুর থেকে, এবং এই মুহূর্তে আমি আছি অম্বিকা ময়দানে ওয়ার্কহলিক ফরিদপুরিয়ান আয়োজিত টাইকন প্রেজেন্টস হিম উৎসব। আজকে হচ্ছে হিম উৎসবের প্রথম দিন এবং ফরিদপুরের শীত মোটামুটি ভাবে আমাদেরকে জানিয়ে দিচ্ছে যে এখানে আসলে হিম উৎসব হচ্ছে, কারণ ঠান্ডা এত ভয়ঙ্কর পরিমাণে ঠান্ডা।
তেইশ, চব্বিশ এবং পঁচিশে জানুয়ারি উদযাপিত হয়েছে হিমউৎসব। বলা যেতে পারে বর্তমানে ফরিদপুরবাসী অপেক্ষা করে থাকে কবে হিম উৎসব উদযাপিত হবে। ফরিদপুরে যারা উদ্যোক্তা আছেন, অর্থাৎ যারা অনলাইন ভিত্তিক বিজনেস করে থাকে, তাদের জন্য কিন্তু এর একটা ভালো অপরচুনিটি ক্রেতার সঙ্গে সখ্যতা তৈরির জন্য। এবং যারা ক্রেতা আছেন তারাও কিন্তু প্রত্যেকটা স্টলে যেতে পারেন, প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে জানতে পারেন এবং বুঝতে পারেন যে তারা আসলে কেমন পেজের সঙ্গে বা কোন ধরনের প্রোডাক্টের সঙ্গে প্রতিনিয়ত ডিল করছে বা কেনাকাটা করছে। হিম উৎসবে কিন্তু সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল থাকে, হাতের তৈরি শাড়ি, বিভিন্ন গয়না, খাবার দাবার, গাছপালা, সব কিছু। এছাড়াও কিন্তু এখানে তিন দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন ব্যান্ড গান পরিবেশন করেছে। যেমন হিমউৎসবের দ্বিতীয় দিনে ছিল কাওয়ালির মতন আয়োজন।
আল্লাহু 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 আল্লাহ।
অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না।
এত ভালো অভিনয় কেন জানি।
এছাড়াও একটি চমৎকার বিষয় হচ্ছে, যারা বিভিন্ন কাজের জন্য, পড়াশোনার জন্য বা চাকরি বাকরির জন্য ফরিদপুরের বাইরে আছে, সেই সমস্ত মেয়েরাও কিন্তু এই হিম উৎসবের মাধ্যমেই একটা গেট টুগেদারের সুযোগ পায়। সবার সঙ্গে দেখা হয়, গল্প হয়, কথা হয় এবং অনেক দিন পর একসঙ্গে নিজের শহরে কোনো অনুষ্ঠান উপভোগের সুযোগ পায়। এখানে আছেন সব আয়োজকেরা, যারা এত পরিশ্রম করে এত চমৎকার একটি মেলার আয়োজন করে। এছাড়াও হিম উৎসবের আরও একটি চমৎকার ব্যাপার যেটি রয়েছে সেটি হচ্ছে উদ্যোক্তাদের ইন্সপায়ার করার জন্য তাদের কাজের উপর ভিত্তি করে তারা কেমন প্রোডাক্ট সেল করে এই সমস্ত কিছুর উপর ভিত্তি করে সবাইকে অ্যাওয়ার্ড প্রদান করা হয় এবং সার্টিফিকেট প্রদান করা হয়, যা তাদের এই ক্ষুদ্র প্রয়াসকে আরও বৃহৎ আকারে ভাবার একটা সুযোগ প্রদান করে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ফরিদপুরের যে কোনো ভিডিওই আসলে আমার কাছে অনেক স্পেশাল। সবাই অনেক বেশি ভালো থাকবেন।